নাচবে, দোলা মানেই নাচবে, আর স্টেজে উঠলেই মানুষ বলবে, "ই ঝাঁকি হবে, ঝাঁকি হবে।" মনের এই তোতা পাখি বোঝে না কথা কেন, জানি না বুঝবো কবে, কবে যে হইব জ্ঞান, কই জানি থাকে ধ্যান আমারে থুইয়া। আমি পইরা গেছি প্যারায় এ তোতা পাখি লইয়া, অনেক ভালোবাসা দিয়া তার জায়গা দিছি মনে, ফাঁক পাইলে উড়াল দিয়া পাখি উইরা যায়গা বনে। আমার শোনে না বারণ, কারণ কথা যায় না কানে, তারে বুঝাইয়া লাভ যে কবে হইছে কেডা জানে। আমি ভাবতাছি তারে লইয়া ঘুরতে যামু ট্যুরে, সে দেখি আমায় ছাড়া একা একা উড়ে, পুরা দুনিয়া ঘুরে ফিরে আমার লয় না খোঁজ। আমি খাইতাছি প্যারা এখন তারে লইয়া রোজ, আগুন জ্বালাইয়া দিছে পাখি জ্বলে আমার বুক, আর এদিক ওইদিক ঘুইরা পাখি খুঁজা বেড়ায় সুখ, সব বুইঝা থাকি চুপ, আমি ভালোবাসি তারে। ওরে সারাদিন খুঁজি মনে তোতা পাখিটারে। বেপরোয়া মন, বেপরোয়া, বেপরোয়া, বড্ড বেপরোয়া মন, বেপরোয়া, বেপরোয়া, বেপরোয়া মন, বেপরোয়া, বেপরোয়া, বড্ড বেপরোয়া মন, বেপরোয়া, বেপরোয়া। একটা সঙ্গীত শিল্পীর সবসময় মৌলিক গান থাকা জরুরি। সে অন্য সিনিয়র আর্টিস্ট, অন্য কো আর্টিস্টদের পছন্দের গানগুলো গাইবে, রিকোয়েস্টের গানগুলো গাইবে, কিন্তু তার নিজের গানগুলোও থাকতে হবে। কারণ তারা গেয়েছিল, তাদের মৌলিক গান গেয়েছিল বলেই কিন্তু তাদের গান আমরা এখন গাচ্ছি। আমরা যদি নিজেদের মৌলিক গান না করি, নিজেদের যদি কোনো একটা আইডেন্টিটি না তৈরি করি, তাহলে কিন্তু আমাদের গানও আমাদের যারা নেক্সট জেনারেশন আর্টিস্ট আছে তারা কিন্তু গাইবে না। আর ভাইরাল ব্যাপারটা একদমই আলাদা। ভাইরাল আসলে অনেক বছর থেকেই হয়ে আসছে, ভাইরাল শব্দটার সাথে আমরা অনেক বছর থেকেই পরিচিত। তো ভাইরাল খুবই আপেক্ষিক, সমসাময়িক একটা ব্যাপার। যেই ভাইরাল হন না কেন, যেই যতটুকুই ভালো কাজ করে ভাইরাল হোক, তারা যেন তাদের নতুনত্ব এবং ক্রিয়েটিভিটিটা বাড়ায়, নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করে। তো অবশ্যই আমি বলবো প্রতিটা শিল্পীদের ভাইরাল চিন্তা করে কেউ গান বানানোর দরকার নেই। গানটি ভালো কিনা, গানটি শুনতে ভালো লাগছে কিনা, কোন মুডের গান, এটা চিন্তা করেই আপনারা গান করেন। এই গানগুলো করলেই আপনাদের টিকে থাকবে, ভাইরাল না হলেও। আমাদের দেশে আধুনিক গান কাভারের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা আছে, যে ক্ষেত্রে আমরা খুব নির্দ্বিধায় আমাদের বাংলাদেশের যে ফোক, সেই ফোক গানগুলোকে আমরা রিমেক করি বা ফিউশন করে করি। সেই ক্ষেত্রে আমি বনমালী গানটা করেছিলাম ফোক, শুধু কাভার, কিন্তু কাভার আমি ওই ফোকটাই করতে চাই, আদারওয়াইজ আমি অন্য কোনো গান ওভাবে কাভার করতে চাই না। আমার কাভার করতে অনেক ভাল লাগে। যেমন আমি যে কোনো র‍্যাপ গান শুনলে আমার যদি উৎসাহ বোধ করি, আমি তুলে ফেলি, চেষ্টা করি করার। যদিও আমি একজন র‍্যাপার নই, আমি একজন আর্টিস্ট, সঙ্গীত শিল্পী। তো সেই জায়গা থেকে যতটুকু পারি করি। তো সেই ক্ষেত্রে বলবো যে এই ধরনের কাভারগুলো করতে আমার ইদানিং খুব ভালো লাগছে। যে গানগুলো খুব বেশি ভাইরাল হচ্ছে, খুব পজিটিভলি ভাইরাল হচ্ছে, এই গানগুলো মানুষ মজা করে শুনছে সবসময়। আমরা ফেসবুকে ঢুকলেই দেখতে পাই যে স্ক্রলে চলে আসছে টাইমলাইনে। তো এই ধরনের গানগুলোই আমার কভার করতে ভালো লাগছে। আদারওয়াইজ আমি আমার নিজের মৌলিক গান নিয়েই ভাবছি।